জমি পতিত পড়ে থাকবে, এই জন্যে করা লাগবে। তাছাড়া তো উপায় নেই ভাই, করতেই হবে। আমার কৃষকের কোনো শরম লজ্জা নেই, এটা না ওটা, ওটা না ওটা করতেই হবে।
আচ্ছা আচ্ছা। আপনার এক বিঘাতে কি পরিমাণ কত মণ পাট উৎপাদন হয়?
এক বিঘাতে 12 মণ 10 মণ উৎপাদন হয়।
এটা কি জাত? এই যে জাতটা আপনি, তুষা না?
এটা তুষা। হ্যাঁ তুষা এটা।
এটা হলো 10-11 মণ আসবে না?
হ্যাঁ 11 মণ আসবে।
আচ্ছা আচ্ছা। এত কত করে মণ যায় তাইলে?
এখন বর্তমান আছে 3000 টাকা, 3200 আছে বর্তমান।
3000, তার মানে 30,000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা।
কিন্তু এই বীজ, তারপরে আপনার এটার যে যত্ন আত্তি, নিড়ানি, এগুলির তো তো খরচ আছে, তাই না?
হ্যাঁ এটা অনেক খরচ আছে। আপনার প্রতি জমিতে চাষ করতে 1000 টাকা দিতে হয়, হেরো লাখ টিলার।
আচ্ছা আচ্ছা, চাষে।
তারপর আপনার হ্যাঁ চাষের এবার দুইটা করে চাষ দেওয়া লাগছে, দুইটা চাষে 2000 টাকা দেওয়া লাগছে।
আচ্ছা,
তাহলে মনে করেন আপনার সার আছে, বীজ আছে, তার লিভার খরচ আছে,
হ্যাঁ, এগুলি দিয়ে টোটাল কত যায়?
তাতে
12,000, 12-15 হাজার।
তা তো হবেই। অন টোটাল মনে করেন 15-16 হাজার টাকা খরচ হবে।
আচ্ছা, 12। আর আপনার থাকবে হলো 15-16 হাজার টাকা।
হ্যাঁ 15-16 হাজার টাকা থাকবে।
কিন্তু ওই পাটে তো প্রচুর পরিশ্রম, এবং শোনা যায় যে মানুষ পাওয়া যায় না, মানে এটা কাটার জন্য, জাগ দেওয়ার জন্য মানুষ পাওয়া যায় না।
এটা কাটার জন্য মানুষ যেমন তেমন পাওয়া যায়, কিন্তু জাগ দিয়ে ছোলার জন্য মানুষ পাওয়া যায় না।
এটা হলো সমস্যা না?
হ্যাঁ এটা হচ্ছে বড় সমস্যা।
আচ্ছা আচ্ছা।
কাটার সময় লোক না পাইলেও কাটা যাবে, কিন্তু
এরকম পাট কাটা একজন শ্রমিক কত টাকা নিচ্ছে? পাট কাটবে, জাগ দেওয়াবে বা ছুলবে, কত করে নেয় হাজিরা ওরা?
এখন 700 টাকা।
700 টাকা না?
হ্যাঁ বিঘা ভুঁই 4টা করে লোক লাগবে, কাটে খাড়া করে থুবি,
আচ্ছা আচ্ছা,
তার সাথে 2800 টাকা লাগবে এখন।
2800 টাকা। তারপরে এটা আবার যখন পানিতে ডুবানো, তখন আবার আলাদা লোক।
তখন আলাদা লোক নিবি।
আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন যে একবার মিটাইয়া দেয় যে কাটিয়ে জাগ দেওয়া লাগবে, তখন মনে করেন যে 6000 6500 টাকা বিঘে আসবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেক পরিশ্রম আছে এটা।
আপনার বাসা এখানেই না?
হ্যাঁ বাসা এখানেই আমার।
আপনার নামটা কি?
আমার নাম রিপন।
ঠিক আছে রিপন ভাই, আবার হয়তো কখনো দেখা টাকা হবে। ভালো থাকেন।
হ্যাঁ দেখা হইতে পারে, দুনিয়াটা যখন গোল, কার সাথে কখন দেখা হয় এটা বলা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে ভাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা খোদা হাফেজ।